আমার মাইয়া তো তোরে ডিভোর্স দিছে।
ডিভোর্স দিছে মানে?
ওই তো সমস্যা কি? হ্যাঁ, শয়তানের বাচ্চা, কত জ্বালাবি তুই আমারে? বাড়িতে বেরা।
কি কইতেছো?
এক্ষুনি বেরা।
শোনো মা।
যা।
আরে আম্মা, আম্মা!
দে দে দে, বেশি করে দে, আরেকটা দে, জোরে দে। নাটক করে নাটক। এই মা পুত আমার বাড়িতে নাটক করিস না, নিজের নাটক নিজের বাড়িতে যাই কর।
তুমি আমার মায়ের গায়ে হাত দিলা?
ওরে যাত্রা পালা, হাত দিলাম কই, ধাক্কা দিছি।
মা, তুমি আমার মাফ করে দাও। এই মাইয়ার লেগে আমি আর কানবো না। আমার ভালোবাসার কোরবানি দিয়ে গেলাম আজকে আমি। আমার মারে অপমান করছো না তোমরা? আল্লাহ ওকে বিচার করুক।
হ্যাঁ, বিচার করতে পারিছে তো গো, অভিশাপ আমার ঠ্যাঙ্গের মধ্যে লাগবো।
ভাবি,
মেজাজটাই খারাপ করে দিছে।
ভাবি, তাড়াতাড়ি সীমারে বিয়া দেওয়ার ব্যবস্থা করেন। আর ওর কাছ থেকে আমি কাবিনের টাকা আদায়ের জন্য চাপে রাখতেছি।
পোলা আমি রেডি করে রাখছি, চিন্তার কোনো কারণ নাই। বহুত বড় লোকের পোলা, আমার মাইয়া পা তুলে পা তুলে খাইবো।
ও তাই নাকি?
হ্যাঁ, খালি ব্যবস্থা করো।
তাহলে কোনো চিন্তাই নাই। তাইলে তাড়াতাড়ি মায়াটার বিয়া দিয়ে দেন অন্য জায়গায়, কোনো ঝামেলা হইব না, আমি দায়িত্ব নিলাম। হ্যাঁ।
এই পোলার বলে আবার পুলিশের চাকরি হইব?
কি?
যদি চাকরিটা হয়ে যায় সরকারি, আবার পুলিশ আবার নিয়ে গ্যাঞ্জাম লাগায়।
আরে না, আমি মেম্বার না, এত সাহস পাইবো না।
এক কাজ করলে হয় না?
কি?
কোন রকমই এই চাকরিটা বন্ধ করান যায় না?
দেখি।
আল্লাহ আমার কোনো দিক দিয়া সুখ দিল না, না স্বামী দিয়া, না সন্তান দিয়া, না অর্থ দিয়া। আমি তো যাই না বুঝা কোনো অন্যায় করি নাই। ছেলে শাশুড়ি সেও আমার অপমান করে। নিজে চোখে দেখছি কত মানুষ অন্যায় কইরা কত সুখে আছে, আর আমি কত খারাপ মানুষ, তারা ভালো থাকতেছে।
মা, আমি তোমার কথা দিতেছি, আর কোনোদিন আমি ওই সীমার নাম মুখে নিব না। আর আমি তো পুলিশের চাকরি বাছাই পর্ব থেকে সবকিছুতেই ঠিকছি, এখন শুধু জয়েন লেটারটা আসা বাকি। তুমি দেখো মা, আমার পুলিশের চাকরিটা হয়ে যাইব। আমি অনেক ভুল করছি, আমার জন্য আজকে তোমার এত অপমানিত হইতে হইছে।
আরে টাকা রে বাবা, এই টাকার জন্য তুই তোর ভালোবাসা হারাইলি, আমার মান সম্মান হারাইলাম। এখন তো দেখতেছি টাকাই দুনিয়াতে সব।
মা, তুমি চিন্তা করো না, আমাকেও অনেক টাকা হইব, দেখো।
বাবা তুই আমার সোনা ছেলে, তুই লেখাপড়ায় কত ভালো, তুই ভালো চাকরি পাবি বাবা, আমি দোয়া করি ভালো চাকরি পাবি।
আমি তো চিন্তাই করতে পারিনি আপনার মধ্যে একটা স্বামী পাবো। এই যে দেখেন, কালকে আমাকে বিয়ে হইছে, আজকে আপনি আমার ঘুরতে নিয়ে আইছেন। এরকম কেউ করে? কেউ করে না। আবার দেখেন এক লগে দুইটা বালা দিছেন, মানুষ তো একটাই দেয় না। আর কতগুলো গয়না দিছেন বিয়ের পরে পরার লেগে, আমার মানাইছে না?
অনেক অনেক সুন্দর মানাইছে। শোনো, তোমার তো আমি আগের থেকেই পছন্দ করতাম, বুঝছো? পাশের চাচা মিয়া বিয়ের প্রস্তাব নিয়ে আসলো তোমার সাথে, তোমার মাও রাজি, তাই আর শুভ কামটা দেরি করলাম না, বুঝছো?
শাড়িটা সুন্দর না?
হ্যাঁ,
শাড়িটা কিন্তু টুকটুকে লাল।
হ্যাঁ, একদম তোমার মতো, তোমার মতো যে।
আমার লাল খুব পছন্দ, আমার খুব মানায়। আপনি কেমনে বুঝলেন?
তোমার সম্পত্তি আর আমার সম্পত্তি যদি এক হয়ে যায় তাইলে মনে করো আমরা খুব ভালো থাকবো। হ্যাঁ আচ্ছা, আর কতক্ষণ দাঁড়ায় থাকবা?
হ্যাঁ
আরো অনেক জায়গাতে ঘুরতে হবে।
হ্যাঁ, চলেন।